ইতিহাস আমার বরাবরই আগ্রহের একটা জায়গা এবং এই ইতিহাসকে জানতে আমি বর্তমানে দাঁড়িয়ে আছি নেপালের Kathmandu শহরের দরবার স্কোয়ারে। এই দরবার স্কোয়ার তথা Kathmandu শহরের জন্ম এখন থেকে দুই হাজার বছরেরও পূর্ব সময় থেকে। নেপালের মল্ল রাজারা এই ঐতিহাসিক শহর নির্মাণ করেছিলেন দুই হাজার বছর পূর্বে। আজকের এই ভিডিওতে নেপালের দরবার স্কোয়ার এবং এর পাশাপাশি Swayambhunath টেম্পলটাকে আমরা ঘুরে দেখব এবং জানার চেষ্টা করব দুই হাজার বছরের পুরনো একটা শহর কিভাবে বর্তমানে নেপালের একটা আধুনিক রাষ্ট্রে পরিণত হলো।
সো এখন হচ্ছে সকাল এগারোটা এবং আমি হোটেল থামেল থেকে চেক আউট করতেছি। আমরা আজকে যাব হচ্ছে নাগারকোটে। এখান থেকে আমরা সাইট সিইং করতে করতে তারপর নাগারকোটের দিকে যাব। দরবার স্কোয়ার এবং Swayambhunath টেম্পল, এই দুইটা প্লেস আমরা কভার করব। তো এখানে হচ্ছে ওই দরবার স্কোয়ারের গেটে আমি এখন আছি। দরবার স্কোয়ারের গেট দিয়ে ঢোকার সময় এরকম একটা উঁচু ঢালু রাস্তা আছে, এটা দিয়ে আপনাদেরকে উঠতে হবে। আর নেপালে সবচেয়ে বেশি ব্যবহার হয় এই ধরনের ভেসপা টাইপের গাড়ি। তো আমার পেছনে দরবার স্কোয়ার, যেটা হচ্ছে নেপালের Kathmandu তে খুবই বিউটিফুল এবং হিস্ট্রিক একটা স্ট্রাকচার। আজকে কোনো একটা উৎসব বা ধর্মীয় কিছু একটা চলতেছে, যার কারণে অনেক নয়েজ, অনেক শব্দ। এইখানে আসলে নেপালের আপনারা পুরো দিনের একটা বাড়ির যে স্ট্রাকচার ওইটার ফিল পাবেন। বাট এখানে একটা সম্ভবত তাদের পূজা করার জন্য একটা স্থান, আর এইখানে হচ্ছে তাদের ধর্মীয় রীতিনীতি অনুসারে অনেক কিছু হয়তো বা লাগে পূজার জন্য। তো ওইগুলোর জন্য এখানে একটা শপ আছে, এটা হচ্ছে সেই শপ। এবং এখান থেকে ঠিক ওপরে হচ্ছে, এখানে দেখে বোঝা যাচ্ছে যে ভূমিকম্পের সময় এটার আংশিক ক্ষতিগ্রস্ত হয়। সো এবং একটা সময় যেটা হয় যে এটা দু হাজার পনেরো সালে ক্ষতিগ্রস্ত হওয়ার পর এটাকে আবার নেপাল গভর্নমেন্ট থেকে রেনোভেশনের কাজ করা হয়। এখানে একটা মন্দিরের মতো আছে, যেটার চারটা শেপের মাঝখানে একটা পুরো গম্বুজের মতো। অ্যান্ড এই পাশে আর একটা স্ট্রাকচার আছে মূর্তির, যেটা তাদের প্রার্থনারত অবস্থায় আছে, এরকম একটা স্ট্রাকচার।
তালেজু মন্দির পনেরোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে এটি দরবার স্কোয়ারের সবচেয়ে উঁচু এবং পবিত্র মন্দির। এটি মল্ল রাজাদের কুলদেবী তালেজু ভবানীকে এইরা উৎসর্গ করা হয়। বছরে মাত্র একবার দশাইন উৎসবের সময় এটা সাধারণ জনগণের জন্য খোলা হয়ে থাকে।
এটা হচ্ছে দরবার স্কোয়ারের আরেকটা পার্ট। এখানে ভিন্ন ভিন্ন পার্টে এখানে টোটাল চারটা মন্দির আছে। তো চারটা মন্দিরের মধ্যে এটা একটা মন্দির, পেছনে একটা মন্দির ছিল এবং সামনে ছিল আরেকটা মন্দির। নর্মালি এ ধরনের প্রার্থনা যেই জায়গাগুলা বা মন্দিরগুলা, এখানে যেটা হয় যে অনেক বেশি পায়রা থাকে, এটা দেখতে খুব মজা লাগে, ইন্টারেস্টিং লাগে।
আরেকটা জিনিস, Durbar Square আসার পরে আপনাকে টিকিট লাগে, so must collect the ticket. এটা আপনি নেওয়ার পরে আপনাদের সার্কভুক্ত দেশের জন্য এটা হচ্ছে পাঁচশো টাকা করে পড়বে, পাঁচশো নেপালি রুপিস। ওটা কেটে তারপরে ঢুকবেন।
কাষ্ঠমণ্ডপ বারোশো থেকে ষোলোশো শতাব্দীতে ধারণা করা হয় একটি মাত্র গাছের কাঠ থেকে তৈরি করা হয়েছিল। জিনিসটা অনেক ইন্টারেস্টিং। Kathmandu শহরের নামকরণে এই কাষ্ঠমণ্ডপ থেকে কিন্তু কাঠমান্ডুতে রূপান্তরিত হয়েছে। দুই হাজার পনেরো সালে ভূমিকম্পে এটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং যা পরবর্তীতে নির্মাণও করা হয়।
আর ওই পাশে মন্দিরের পরে এই যে হোয়াইট প্যালেসের ঠিক পাশেই এখানে আরও একটা মন্দির আছে, এখানে অনেকগুলো মন্দির। এটা হচ্ছে একটা বেসিক্যালি একটা সিংহের ছবি বা সিংহের মূর্তি। অ্যাকর্ডিং টু this religion এই মূর্তিগুলো হচ্ছে ওদের কাছে এক একটা শক্তির প্রতীক এবং এটাকে ওরা হচ্ছে শক্তির প্রতীক হিসেবে মানে। আজকে হচ্ছে বাইরে প্রচুর রোদ, অনেক বেশি সানলাইট আসতেছে, আমি তাকাতে পারতেছি না লিটারেলি, প্রচুর গরমও লাগতেছে। যাই হোক, তারপরে ভিডিওটা কন্টিনিউ করতে হবে। আর এখানে হচ্ছে ওই দরবার Durbar Square, এখানে অনেক সুভেনিয়ার শপ পাবেন। এই সুভেনিয়ার শপগুলো থেকে আপনারা চাইলে আপনাদের কেনাকাটা করতে পারেন। এখানে অনেক কিছু আছে। এই যে এখানে একটা বড় ঘন্টা আছে যেখানে অনেকগুলা কবুতর উড়াউড়ি করতেছে। এপাশে কিছু ছোট্ট ছোট্ট মন্দির আছে অ্যান্ড এই পাশে আছে আরেকটা মন্দির which is এক দুই তিন তিনতলা tomb. And most important part হচ্ছে এইটা, এখানে হচ্ছে অনেকগুলা এরকম পায়রা দেখবেন উড়াউড়ি করতেছে। তো ওদের কাছে যাই দেখি উড়াউড়ি করে কিনা, এবং পায়রার যে একটা শব্দ আছে ওই শব্দটা হচ্ছে এখানে পাওয়া যাচ্ছে basically, which is very interesting. ওখান থেকে খাবার নেওয়া যায়, খাবার কই থেকে নিচে আমি জানি না, বাট অনেকে খাবার নিয়ে পায়রাকে খাবার খাওয়াচ্ছে। আর এইটা হচ্ছে আরেকটা মন্দিরের পার্ট, এই যে। আর মন্দিরের ভেতরে এরকম একটা মূর্তি আছে যেটা প্রার্থনার জন্য। অ্যান্ড এইখানে হচ্ছে এটাকে বলে সম্ভবত দিয়া, জিরা দিয়া জ্বালাই, treated as a prayer.
Hanuman Dhoka সতেরোশো শতাব্দীর এটি একটি মূলত রাজপ্রাসাদের প্রধান প্রধান প্রবেশদ্বার। দরজার বাইরে হিন্দু দেবতা হনুমানের একটা প্রাচীন মূর্তিও আছে, যার নামানুসারেই এটাকে বলা হয় হনুমান ধোকা প্রাসাদ।
সো এটা ছিল বেসিক্যালি, এটা ছিল হচ্ছে নেপালি যে রাজা, সে নেপালি রাজার এটা ফর্মার একটা তাদের তার বাসস্থান থেকে এটা হয়ে ওঠে আস্তে আস্তে মন্দির, because তিনি ছিলেন ধার্মিক। এবং পরবর্তীতে আস্তে আস্তে অনেকগুলো মন্দির এখানে প্রতিষ্ঠিত হয় এবং সেখান থেকে আস্তে আস্তে এটা এক প্রধান ধর্মীয় কেন্দ্র হিসাবে এটা অলমোস্ট পপুলারিটি লাভ করে। এইখানে হচ্ছে আরেকটা মন্দির আছে। এইখানে আসার পর জায়গাটাকে এত বেশি হিস্টোরিক লাগতেছে এবং এত বেশি অন্যরকম লাগতেছে। এটা হচ্ছে ধর্মীয় একটা উপাসনা কেন্দ্র, প্লাস এটাকে ওরা মানে যেভাবে নর্মাল টেম্পলে এরকম থাকে না, বাট এটা হচ্ছে একটু ডিফারেন্ট। আর এখানে অনেক বেশি আপনারা ওই যে সুভেনিয়ার শপ টাইপের পাবেন।
এই ছোট্ট নেপালি বন্ধুর সাথে হঠাৎ দেখা, গুটি গুটি পায়ে কবুতরগুলোকে ধরার চেষ্টা করছিল এবং তারপর সে নিজেও ভয় পাইতেছিল। জিনিসটা অনেক মজার।
এবং এইখানে সম্ভবত আরও একটা মন্দির নির্মাণের কাজ চলতেছে, উপরে বাঁশ টাস দেখতে পাচ্ছি, এটা নিউ। এবং এখানেও একটা ফটক এবং দুই পাশে দুইটা হচ্ছে স্ট্যাচু অলরেডি স্থাপনা করা হয়েছে। তো এটার কাজ চলতেছে আর কি। আর এটা হচ্ছে রাজা মল্ল প্রতাপের কিংডম, যিনি প্রথম এখানে তার নিজের বাসগৃহ নির্মাণ শুরু করেন। এবং এইখানটাতে এই প্লেসটার নাম হচ্ছে হোয়াইট প্যালেস। সো দেখতে স্ট্রাকচারটা খুবই সুন্দর, বাট এখানে আপনারা এন্ট্রি করতে পারবেন না। আপনাকে এন্ট্রি করতে হলে আগে এখান থেকে টিকিট করতে হবে, টিকিট করার পর আপনি এন্ট্রি করতে পারবেন। So which is absolutely magnificent. White হাউসের এরকম একটা ফ্লেভার আছে। যাই হোক, সো ফ্যাক্ট হচ্ছে এই প্যালেসটা কিন্তু বেশ সুন্দর, এখানে এসে আপনারা ছবি তুলতে পারেন।
মাঝু দেওয়াল ষোলোশো নব্বই খ্রিস্টাব্দে এটি একটি বহুতল বিশিষ্ট প্যাগোডা মন্দির যা হিন্দুদের দেবতা শিবকে উৎসর্গ করা হয়। এর সিঁড়িতে বসে সাধারণত পর্যটকেরা পুরো স্কোয়ারের দৃশ্য উপভোগ করে থাকেন।
হোয়াইট প্যালেসের এই সাইড থেকে লুকটা বেশ ভালো লাগে দেখতে, সুন্দর লাগে আর কি। এখানে একটা ফুটপাথের মতো আছে, এখানে প্রচুর সোভেনিয়ার শপ টাইপের আছে, আপনারা চাইলে ওই জিনিসগুলোকে কালেক্ট করতে পারেন বা কিনতে পারেন।
বেসিক্যালি যেটা ভিডিওতে বলতেছিলাম, এটাই হচ্ছে সেই কুমারী টেম্পল, যেটা রাজা নিজে নির্মাণ করেন। কুমারী ঘর বা কুমারী দেবীর ঘর। সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে এখানে নেপালের জীবন্ত দেবী কুমারী বাস করেন। এটি একটি তিনতলা বিশিষ্ট লাল ইটের তৈরি কারুকার্য খচিত একটা ভবন। পর্যটকেরা এখনও প্রায়ই এখানে আসেন এবং কুমারী দেবীর দর্শন পেতে তারা ভিড় করেন।
সো Durbar Square নিয়ে এটাই ছিল আমাদের আজকের ভিডিও। Durbar Square আসার পর এক্সপ্লোর করলাম, এই জায়গাটা অনেক ভালো লাগছে আমার কাছে। এটা ডেফিনেটলি মোস্ট রিকমেন্ডেড প্লেসগুলোর মধ্যে বা সাইট সিনগুলোর মধ্যে হচ্ছে একটা। আপনারা নেপাল আসলে অবশ্যই Durbar Square টাকে এক্সপ্লোর করতে ভুলবেন না, এটা আপনাদের লিস্টে রাখবেন। Kathmandu তে এটা একটা খুবই হিস্টোরিক এবং খুবই একটা হেভিলি রিলিজিয়াস একটা এরিয়া, যেটা আমি বুঝলাম। এবং শুধুমাত্র এখানে মানুষ প্রেয়ার করতে আসে তা না, এখানে মানুষ ঘুরতে আসে, ছবি তুলতে আসে। এবং টু থাউজেন্ড ফাইভে এটা হচ্ছে ওয়ার্ল্ড ইউনেস্কো তাদের এই অঞ্চলটাকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে ডিক্লেয়ার করে। So that's it. নেপালে কিন্তু বাংলাদেশি রিক্সাও আছে। হাই। সো এখন এই স্পট থেকে চলে যাব। Durbar Square নিয়ে আমরা ভিডিও করা শেষ।
সো আমরা এখন আসছি হচ্ছে Swayambhunath টেম্পলে। সো চলেন উপরে অনেকগুলো সিঁড়ি বেয়ে যাইতে হবে, উপরে সিঁড়ি বেয়ে আগে যাই, তারপরে আপনাদেরকে এটার হিস্ট্রি বা এটার সম্পর্কে জানাচ্ছি। থেকে আপনাদেরকে বেশ কয়েকটা সিঁড়ি উঠতে হবে, অলমোস্ট হান্ড্রেড অ্যান্ড ফিফটির মতো আর কি। এই টেম্পলে ঢুকতেই এরকম চোখে পড়বে একটা বড় ঘন্টার মতো এবং একটা স্ট্রাকচার আছে। এটা একটা টম্বের উপরে তারপর একটা স্টুপা মতো করা, এবং যেখানে হচ্ছে একটা চোখ মতো আঁকানো আছে, বুদ্ধিস্ট চোখ। এবং ধারণা করা হয় যে এই চারপাশে সবগুলো চোখ দেওয়া, এবং ধারণা করা হয় এই চোখ দিয়ে বুদ্ধা সবাইকে দেখতেছে এবং সবাইকে ফলো করতেছে। আর টেম্পলের এইখানটাতে একটা পন্ড আছে, বুদ্ধা পন্ড, এবং দেখতে পাচ্ছেন এখানে অনেকেই টাকা ফেলছে। এটাকে বলা হয় ওয়ার্ল্ড পিস পন্ড। এবং ওখানে একটা বুদ্ধার মূর্তি আছে, বুদ্ধা দাঁড়ায় আছে। উপরে একটা বান্দর ঝর্ণার মতো করা আছে, সেখানে পানি খাচ্ছে, সি। এবং এটার নিচে আরেকটা মন্দির আছে, যেখানে এই যে এরকম একটা মন্দির করা, যেটা হচ্ছে যে বুদ্ধা বসে আছে। তো এখন এদিক দিয়ে আমরা হচ্ছে উপরে স্টেপ কিছু রাস্তা আছে, সিঁড়ি বেয়ে আবার উঠতে হবে উপরের দিকে। একসাথে একটা কুকুর এবং একটা বানর। তো উপরেও একটা বানর আছে। মানে এই মন্দির দিয়ে স্টেপ দিয়ে ওঠার পরে এখানে আশেপাশে অনেকগুলো বানর দেখবেন। এই যে এখানে একটা বানর আছে। ওঠার সময় এরকম একটা পাহাড়ের একটা ভিউ পাবেন। এখানটা একটু কষ্ট হইতে পারে, বাট কিছু করার নাই, যেখানে যেরকম স্টেপভাবে যাইতে হবে ওভাবে যাবো। এখানে আসার পরে স্ট্রাকচার একটা টেম্পলের, এবং এখানে বিভিন্ন বুদ্ধিস্ট মনুমেন্ট করা আছে। সো এখানে টোটাল এক দুই তিন চার পাঁচ ছয় সিক্স সিক্স মনুমেন্ট এখানটাতে। এবং বরাবরের মতোই এখানে বিভিন্ন সুভেনিয়ার শপ আছে। I think there is a, এটা হচ্ছে বেস্ট প্লেস ফর বিজনেস। আর এদিকে আরেকটা শপ আছে, সুভেনিয়ার শপ, সো ওইটা একটু দেখে আসি। পায়রাগুলো খুব কাছ দিয়ে যাচ্ছে, কিন্তু পায়রাগুলো ভয় পাচ্ছে না, ওরা আসলে ইউজ টু মানুষের সাথে, খুব কাছেই আমার। এখানে কিছু পেইন্টিং আছে, যে পেইন্টিংগুলো, ফটো ফ্রেমগুলো আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগছে। এখন আরও কিছু সিঁড়ি বাইতে হবে, আল্লাহ জানে আর কত পরে। সো বেসিক্যালি এই যে চলে আসছি আমরা মন্দিরের কাছে। আর এখানে অনেকগুলা বুদ্ধা প্রেয়ার স্ট্রাকচার করা আছে, অনেকগুলা। সো বেসিক্যালি এটা হচ্ছে মূল টেম্পল, যেটা একটা গোল ডোমের ওপরে একটা চার কোনা একটা স্ট্রাকচার এবং মাথার উপরে একটা মূর্তি। So this is and definitely ওখানে একটা আই আছে, বুদ্ধিস্ট I. এখানেও কিছু বুদ্ধার মূর্তি দেওয়া আছে।
সো এটা হচ্ছে মূল গোল্ডেন টেম্পল, মূল টেম্পল। মূল টেম্পল চূড়াটা অনেক উপরে অ্যান্ড ডেফিনেটলি এটা অনেক সুন্দর। এবং এই যে জিনিসটা ঘুরতেছে এটা হচ্ছে আমার অনেক ভালো লাগে। হ্যালো। সো নেপালি পিপল অনেক ফ্রেন্ডলি, ওরা যেখানে যাচ্ছে শুট করে দেখলে হাই হ্যালো দিচ্ছে, এসে কথা বলতেছে। আর মূল টেম্পলের বাইরে এরকম একটা ছোট্ট টেম্পল আছে, এখানে একটা স্টুপা আছে। সো বেসিক্যালি এটাও একটা স্টুপা যেটা উপরের দিকে উঠে গেছে। রোদের প্রখরতা বেশি, আসলে রোদে ভিডিও করা খুব টাফ হয়ে যাচ্ছে। তো এই এই পার্টটা হচ্ছে এই যে মূল যে টেম্পল, সে টেম্পলের বাইরে পার্টটা। এইখানে কিছু একটা প্লেটের মতো যেখানে আগুন জ্বলতেছে, মোস্ট প্রবাবলি এটা প্রেয়ার, ওদের প্রার্থনার জন্য কোনো কিছু করা একটা। অ্যান্ড এখানে আসলে আপনারা একটা পুরো কাঠমান্ডু শহরের একটা ভিউ পাবেন। এই যে এখান থেকে পুরো শহরে একটা প্যানোরামিক ভিউ আসে। সো এই জায়গাটাতে আপনারা এই ভিউয়ের জন্য হলেও আপনাদের আসা উচিত। দূরে মেঘ লাগছে অ্যান্ড পাহাড়। সো এই জায়গাটা খুবই ইন্টারেস্টিং। সো এই পার্টটা থেকে মূল টেম্পল, এই পার্টটা একটু যাব। একটা স্ট্যাচু করা আছে, I don't know স্ট্যাচুটা আসলে কিসের। আর এইখানটাতে এরকম একটা বড় ঘন্টার মতো আছে। তো এইটার নাম হচ্ছে বজ্রা, যেটা মানে শত্রুপক্ষকে যখন প্রতিহত করা দরকার পড়তো তখন এটি বজ্রাটা আসলে ইউজ করা হইতো। আর এই পাশে হচ্ছে আরেকটা মন্দির আছে, যে মন্দিরে বুদ্ধার একটা মূর্তি দেখতে পাচ্ছি, statue. All over Swayambhunath mosque বা শম্ভুনাথ টেম্পলের অল ওভার একটা লুক, যা দেখতেই পাচ্ছেন আপনারা। সো ডেফিনেটলি এটা একটা মাস্ট ভিজিট প্লেস, খুবই হিস্ট্রিক্যাল। একটা জিনিস বলে রাখি, নেপালের সবথেকে রিলিজিয়াসলি সবথেকে ধর্মীয় গুরুত্বপূর্ণ স্থান হচ্ছে এই Swayambhunath টেম্পল। Swayambhunath টেম্পল ঘোরা শেষ, এখন নিচে চলে যাবো, এখান থেকে বের হয়ে যাব। তো এই হিস্ট্রিক প্লেসটা এবং ধর্মীয় এই টেম্পলটাকে এক্সপ্লোর করার পর আমার কাছে বেশ ভালো লাগলো। এখানে বান্দর দিয়ে ভরা, so they are going all around. So বানর থেকে কিন্তু খুব সাবধান থাকবেন। ছোট ছোট কুকুর যেমন আছে, কুকুরও আছে। এইগুলো সব এসে এইখানে জমা হইতেছে, <laughs> পুরা দল বেঁধে।
নেপালের কাঠমান্ডু শহর থেকে Durbar Square এবং Swayambhunath মন্দির থেকে আজকের এই ভিডিওটা পর্বটি এইখানেই শেষ হচ্ছে। ভিডিওর পরবর্তী অংশ আগামী পর্বে আপনাদের সাথে দেখা হবে সোজা নাগারকোট থেকে। পাহাড়ের প্রায় সাত হাজার দুশো ফুট উচ্চতায় চব্বিশ ঘন্টা কাটানোর পাহাড়ি এক অদ্ভুত জীবন সম্পর্কে জানাবো এই পরের পর্বে। আশা করছি সেই পর্বটা মিস করবেন না। সবাইকে সেই পর্বের জন্য স্বাগত। সবাই ভালো থাকবেন এবং শেষে চ্যানেলটা সাপোর্ট করতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।